তো আপনারা হয়তো অনেকেই অনলাইন বা অফলাইন নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন, কেউ ভোটার কার্ড কারেকশন করিয়েছেন, কেউ ভোটার কার্ড ট্রান্সফার করিয়েছেন। এবার আপনি কিভাবে বুঝবেন যে নতুন ভোটার লিস্টে আপনার নাম কারেকশন হলো কিনা বা আপনার নাম নতুন ভোটার লিস্টে অর্থাৎ দু হাজার চব্বিশের নতুন ভোটার লিস্টে উঠল কিনা, তার জন্য কিন্তু আপনাদের অনলাইন থেকে সম্পূর্ণ নতুন ভোটার লিস্ট ডাউনলোড করতে হবে। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো দু হাজার চব্বিশ সালের নতুন ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন, তার কি পদ্ধতি রয়েছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইন থেকে দু হাজার চব্বিশ সালের নতুন ভোটার লিস্ট ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে, সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন C E O West Bengal dot N I C dot in. এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো এখান থেকে প্রথম আমরা পপ মেসেজটা কেটে দেবো। কেটে দেওয়ার পর কিন্তু এখান থেকে আপনারা ভোটার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন। তো ভোটার লিস্ট ডাউনলোড করতে হলে কি করবেন, ওয়েবসাইটের একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন এখানে একটা অপশন দেওয়া রয়েছে ইলেকটোরাল রোল বলে। এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। তো এখানে কিন্তু পরবর্তী পেজটা চলে এসেছে। বর্তমানে কিন্তু ভোটার লিস্ট ডাউনলোড করার যে পদ্ধতি, সেই পদ্ধতি পরিবর্তন করা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে স্টেট, এখান থেকে কিন্তু আপনাদের রাজ্য সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, এখান থেকে আপনারা জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে অ্যাসেম্বলি, তো এখান থেকে আপনারা অ্যাসেম্বলি সিলেক্ট করবেন। আপনার যে অ্যাসেম্বলি সেই অ্যাসেম্বলি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ল্যাঙ্গুয়েজ, তো এখান থেকে কিন্তু আপনারা দু রকমের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন, একটা হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজে আর একটা হলো বাংলা ল্যাঙ্গুয়েজে। তো এখান থেকে যে কোনো একটা আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা বাংলা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করবেন। মনে রাখবেন যতবার আপনি ভোটার লিস্ট ডাউনলোড করবেন ততবারই কিন্তু ক্যাপচা আপনাকে পাল্টাতে হবে। ক্যাপচা না দিলে কিন্তু আপনি ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন না। তো ক্যাপচা কোড ফিল আপ করার পর একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন সম্পূর্ণ পার্ট নাম্বার চলে এসেছে। প্রথমে পার্ট নাম্বার, তারপর চলে এসেছে ড্রাফট রোল দু হাজার চব্বিশ। তো এটা কিন্তু দু হাজার চব্বিশের ড্রাফট রোল, ফাইনাল রোল এখনও পর্যন্ত প্রকাশ হয়নি। সেক্ষেত্রে কিন্তু এটাই আপনারা ডাউনলোড করবেন ড্রাফট রোল দু হাজার চব্বিশ। তো এখানে পার্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সম্পূর্ণ পার্ট নাম্বার চলে আসবে। যদি পার্টের লিস্ট আরও বেশি দেখতে চান সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন শো, এই শো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পঞ্চাশটা লিস্ট আপনারা নিয়ে নেবেন। সেক্ষেত্রে কিন্তু এই যে লিস্ট, এই লিস্টে পঞ্চাশটা পার্ট আপনারা একবার দেখতে পারবেন। তো যদি ফার্স্ট লিস্টে আপনার নাম না থাকে বা পার্টের নাম না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন, পরবর্তী লিস্ট চলে আসবে।
যদি এই লিস্টেও আপনার নাম না থাকে সেক্ষেত্রে আবার আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন, পরবর্তী লিস্ট চলে আসবে। এভাবেই কিন্তু আপনারা এখান থেকে পার্ট নাম্বার খুঁজে নেবেন। তো পার্ট নাম্বার খুঁজে নেওয়ার পর যেখানে আপনার পার্ট নাম্বার থাকবে তার পাশে যে ডাউনলোডের অপশানটা রয়েছে, এই যে ডাউনলোড অপশান, আপনার পার্টে গিয়ে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলেই কিন্তু সঙ্গে সঙ্গেই এখান থেকে দু হাজার চব্বিশের যে নতুন ড্রাফট ভোটার লিস্ট সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন ভোটার লিস্ট কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নির্বাচন তালিকা দু হাজার চব্বিশ এস টোয়েন্টি ফাইভ পশ্চিমবঙ্গ। এখানে দেখতে পাচ্ছেন সংশোধনের বছর দু হাজার চব্বিশ, ভিত্তি তারিখ এক এক দু হাজার চব্বিশ, সংশোধনের প্রকৃতি বিশেষ বিশেষ সংক্ষিপ্ত সংশোধন দু হাজার চব্বিশ, প্রকাশনার তারিখ এক এগারো দু হাজার তেইশ। তো এটা কিন্তু নতুন একটা ড্রাফট লিস্ট দু হাজার চব্বিশ সালের, এটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন এবং দেখতে পারেন আপনারা ভোটার কার্ডের যে সমস্ত কাজ অনলাইন বা অফলাইন করিয়েছিলেন, যেমন নতুন ভোটার কার্ডের জন্য আবেদন বা ভোটার কার্ড কারেকশন বা ভোটার কার্ড ট্রান্সফার, সেটা নতুন লিস্টে এসছে কিনা বা নতুন লিস্টে কারেকশন হয়ে এসছে কিনা বা নতুন লিস্টে আপনার নাম উঠেছে কিনা। তো এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার পার্টে টোটাল কতজন ভোটার রয়েছে, তার মধ্যে কতজন পুরুষ ভোটার রয়েছেন, কতজন মহিলা ভোটার রয়েছেন এবং মোট কতজন ভোটার রয়েছেন সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। পাশাপাশি আপনারা যে ভোট কেন্দ্রে ভোট দেন সেই ভোট কেন্দ্রের ম্যাপও কিন্তু এখানে রয়েছে, এই ম্যাপটা আপনারা দেখতে পারেন। এবং সর্বশেষ কিন্তু আপনারা এখান থেকে আপনার যে ভোটার লিস্ট ডাউনলোড করলেন আপনার যে বিধানসভার, তা কিন্তু সম্পূর্ণ লিস্ট আপনারা এখান থেকে দেখতে পারবেন এবং দেখতে পারবেন যে আপনার নাম উঠলো কিনা বা আপনার যাবতীয় কারেকশন হলো কিনা ভোটার লিস্টে, সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন। যদি কোনো কারণে না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তী সময়ে অনলাইন বা অফলাইন আবারও সেই কারেকশান বা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারেন। তো আপনারা অবশ্যই দেখে নেবেন, যারা যারা ভোটার কার্ডের কাজ করিয়েছেন তারা অবশ্যই দেখে নেবেন নতুন ভোটার লিস্টে আপনার নাম কারেকশন হয়ে এসছে কিনা বা নতুন ভোটারে আপনার নাম উঠেছে কিনা। তো এভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে দু হাজার চব্বিশ সালের নতুন ড্রাফট ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন। এখনও পর্যন্ত কিন্তু ফাইনাল ভোটার লিস্ট আসেনি। ফাইনাল ভোটার লিস্ট আসলে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আপনারা আপাতত এই ড্রাফট ভোটার লিস্ট অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন এবং বিস্তারিত আপনারা দেখে নেবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।